গতকাল গিয়েছিলাম পুরান ঢাকায় আমার পরিচিত দুইজন আত্মীয়ের সাথে, একটা অনুষ্ঠান ছিল পুরান ঢাকায়। তো সেখান থেকে ওরা আমাকে নিয়ে গেল নেহারি খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। পুরান ঢাকার খাবার দাবার খুবই মজাদার এবং এখানের সব কিছু অনেক ঐতিহ্যবাহী, অনেক পুরাতন, অনেক কিছু তারা ধারণ করে রাখতেছে, অনেক রীতি। তো এই যে দেখুন আমরা যাচ্ছি পুরান ঢাকার। পুরান ঢাকার মানুষ খুব ভোজন বিলাসী। এরা সকালে সবাই নাস্তা করে রেস্টুরেন্টে। ঘরের নাস্তা বলতে গেলে এরা করেই না, বিশেষ করে ছেলেরা। তো আমরা গিয়েছি Cafe Jannath n Restaurant. আগেই বুক করা ছিল, আমরা 7টা সিট আগে বুক করে রেখেছি। এখানে এত ভিড় থাকে, আগে বুক না করলে পাওয়া যায় না। খাবার অনেক সুস্বাদু, অনেক মজাদার। পুরান ঢাকার খাবারের কথা, বাকরখানি, তারপর বিরিয়ানি, এগুলো তো সবাই মোটামুটি জানেন। সব হোটেলের খাবার দাবারই মোটামুটি স্ট্যান্ডার্ড এবং রুচিশীল, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ক্যাফে জান্নাত, লম্বা লাইন খাবারের অর্ডারের জন্য। সবাই আগে অর্ডার দিয়ে রাখতে হয়, টেবিল বুক করে রাখতে হয়, তা না হলে অনেক সময় পাওয়া যায় না, অনেক দেরি হয়। খাবারটা মজা ছিল এবং এই জার্নিটা বেশ ভালোই ছিল, আলহামদুলিল্লাহ।